নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো জানেন রেলে প্রায় বিরাট পরিমাণ নিয়োগ হতে চলেছে, 90,000 পদে নিয়োগ হতে চলেছে গ্রুপ ডি আর লোকো পাইলট মিলে। সেই সাথে আরও প্রায় 9,500 নিয়োগ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দেখুন, আরপিএফে 9,500 লোক নিয়োগ করতে চলেছে রেল, অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা রেল পুলিশ যাদের বলা হয়, সেই পদে 9,500 ছেলেমেয়েদের নিয়োগ করার চিন্তাভাবনা করছে রেল। রেলের সুরক্ষা বাহিনীতে রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা RPF 9,500 লোক নিয়োগ করতে চলেছে রেল, এবং সেখানে মহিলাদের জন্য প্রায় 50% আসন সংরক্ষণের ব্যাপারে চিন্তাভাবনা শুরু করেছে রেল মন্ত্রক। অর্থাৎ 9,500 নিয়োগ হবে রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা রেল পুলিশে, সেখানে 50% পদ মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে, যার ফলে মহিলারা আবেদন করতে পারবেন। আজ মন্ত্রকের পক্ষ থেকে এক টুইট বার্তায় একথা জানিয়ে দেওয়া হয়েছে। শীঘ্রই এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে বলে মন্ত্রক সূত্রের খবর। অর্থাৎ কিছুদিনের মধ্যে নোটিফিকেশনটি আপনারা, অ্যাডভার্টাইজমেন্টটি আপনারা পেয়ে যাবেন। উল্লেখ্য, রেলের বিভিন্ন পদে প্রায় 90,000 লোক নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি ইতিমধ্যে জারি করেছে রেল। অর্থাৎ আপনারা জানেন 90,000 নিয়োগ ইতিমধ্যে চলছে। সূত্রের খবর, গোটা বিষয়টি নিয়ে এদিন দিল্লিতে রেলের শীর্ষ আধিকারিকের সঙ্গে এক প্রস্তাব বৈঠকে করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী পীযূষ গোয়েল। অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়াটা কবে চালু করা যায় সেই নিয়ে মাননীয় রেলমন্ত্রী বৈঠকও করেছেন। যদিও এদিন লোকসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে রেলমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী রাজেন গোহেন জানিয়েছেন, চলতি বছরে 1 ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশের বিভিন্ন রেলওয়ে জোনে শূন্যপদের সংখ্যা ছিল প্রায় 2.5 লক্ষ। অর্থাৎ রেলে প্রায় 2.5 লক্ষ শূন্যপদ রয়েছে এখন, যার মধ্যে প্রায় 90,000 শূন্যপদে লোক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে রেল, এবং সেই 2.5 লক্ষের মধ্যে 90,000 পদে ইতিমধ্যে লোক নেওয়া চলছে লোকো পাইলট এবং গ্রুপ ডি পদে, আপনারা জানেন। অর্থাৎ এখনও পর্যন্ত রেলে প্রায় 1 লক্ষেরও বেশি শূন্যপদ রয়েছে। তার মধ্যে অর্থাৎ এখনও 2.5 লক্ষের মধ্যে 90,000 লোক নিয়োগ করার পরেও আরও প্রায় 1 লক্ষের বেশি শূন্যপদ থাকবে। তার মধ্যে আরও 9,500 RPF নেওয়া হতে পারে। কিছুদিনের মধ্যে নোটিফিকেশন বেরোবে, যার ফলে অনেকেই চাকরি পাওয়ার সুযোগ পাবেন এবং বিশেষ করে মহিলাদের সুবিধা হবে, 50% সিট মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। তা বন্ধুরা, এই ধরনের আরও আপডেট পেতে চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, কারণ চাকরির পরীক্ষার কোনো খবর আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।